আওয়ামী লীগের হাতে বিএনপির নেতাকর্মী এবং সমর্থকরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, তাই শুধু বিএনপি তাদের সবচেয়ে সুষ্ঠু বিচার করতে পারবে, এমনটাই বলেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। সোমবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার চুনটা স্কুল মাঠে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত সভায় এসব কথা বলেছেন তিনি। এ সময় রুমিন ফারহানা আরও বলেছেন, গত ১৫ বছর ভোটে যে কবর রচনা হয়েছিল, আগামী ভোটের মাধ্যমে সেই সংস্কৃতি থেকে বেরিয়ে দেশ নতুন গণতন্ত্রের পথে যাত্রা শুরু করবে। সংস্কারের দাবি প্রথম উচ্চারিত হয়েছে বিএনপির হাত ধরে বলেও জানিয়েছেন তিনি। মতবিনিময় সভার আগে লাঠি খেলা অনুষ্ঠিত হয়েছে, পরে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সেখানে।
বাংলাদেশে আওয়ামী লীগের হাতে বিএনপির নেতাকর্মী থেকে শুরু করে একেবারে তৃণমূলের সমর্থক পর্যন্ত যেভাবে অত্যাচারিত হয়েছে, আর কোন দলের মানুষ কিন্তু এত অত্যাচারের শিকার হয় নাই। সুতরাং বিচার বিএনপির হাত দিয়ে যতটা সুষ্ঠু সঠিক হবে, আমি মনে করি না আর কোন সরকারের পক্ষে ততটা সুষ্ঠু এবং সঠিক বিচার করা সম্ভব।